বিপদে না পড়ার জন্য, বিপদ থেকে হেফাজত করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য একটা দোয়া পড়ব। কি দোয়া আমি আপনাদের শোনাই। নাসাই শরীফের বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটা সবাই মুখস্থ করবেন। দুইটা দোয়া আপনি আজকের আলোচনায় দুইটা দোয়া আপনাদেরকে মুখস্থ করাবো ইনশাআল্লাহ। সহজ দুইটা দোয়া সবাই পারবেনও ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, নবীজির খাদেম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান ক্বালা হিনা খারাজা মিন বাইতিহি, কোনো ব্যক্তি যখন নিজের ঘর থেকে বের হওয়ার সময় পড়বে, কোনো ব্যক্তি যখন নিজের ঘর থেকে বের হবে তখন পড়বে, কি পড়বে? তিনটা কথা। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনটা কথা বলবে। এক নম্বর বিসমিল্লাহ, দুই নম্বর তাওয়াক্কালতু আলাল্লাহ, তিন নম্বর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তিনটা কথা কোনো ব্যক্তি যখন নিজের ঘর থেকে বের হওয়ার সময় পড়বে, তার তিনটা ফায়দা। বলেন কয়টা ফায়দা? ইল্লা হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা। নবী বলেন এক নম্বর আল্লাহ তাআলা জিন্নাতের ক্ষতি থেকে তাকে হেফাজত করে নেয়। ওয়া উকিতা, দুই নম্বর মানুষের ক্ষতি থেকে আল্লাহ তাকে শত্রুর ক্ষতি থেকে হেফাজত করে নেয়। তিন নম্বর ওয়া কুফিতা, সে যেই মাকসাদে যেই উদ্দেশ্যে ঘর থেকে বের হবে তার সেই উদ্দেশ্যে আল্লাহ সফলতা দান করে দেয়। তিনটা কথা, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তিনটা কথা কয়ে ঘর থেকে বের হবেন। জিন্নাতের ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করবে, শত্রুর শত্রুতা মানুষের ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করবে। যেই উদ্দেশ্যে আপনি ঘর থেকে বের হবেন ওই উদ্দেশ্যে আল্লাহ আপনাকে সফলতা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা এই তিনটা দোয়া পারি তো আমরা নিজেরা পড়ব। প্রত্যেক দিন যখনই বাসা থেকে বের হব, বাজারে যাইবেন ব্যবসার উদ্দেশ্যে, দোয়াটা পড়ে যান, আপনার ব্যবসায় লস হবে না ইনশাআল্লাহ। দোয়াটা পড়ে ঢাকার উদ্দেশ্যে বের হন, রাস্তাঘাটের ক্ষতি হবে না, আল্লাহ হেফাজত করবে ইনশাআল্লাহ। আপনার ছোট ছোট বাচ্চা আছে যারা দোয়া পারে না, তাদেরকে শিখানোর চেষ্টা করা। আর ওই বাচ্চা যখন ঘর থেকে বের হয়ে যাবে আপনি পয়রা ওর গায়ে ফু দিয়ে দিবেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনটা কথা বইলা বাচ্চার গায়ে ফু দিবেন, এইভাবে ফু দিয়ে দিবেন। এই বাচ্চাকে জিন্নাতের ক্ষতি থেকে, মানুষের ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করবেন। যেই উদ্দেশ্যে বের হইতেছে, যেমন স্কুলে যাইতেছে, পরীক্ষা দিতে যাইতেছে, পরীক্ষা দেওয়ার যে উদ্দেশ্য আল্লাহ সেই উদ্দেশ্যেও তাকে সফলতা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই তিনটা কথা বলে আমরা আজকে থেকে ঘর থেকে বের হব। বিপদ থেকে সংরক্ষিত বা বিপদ থেকে দূরে থাকার জন্য আমরা এই দোয়ার উপরে আমল করব। হেফাজত করার মালিককে, হ্যাঁ আল্লাহ, এই বিশ্বাস নিয়ে আমরা দোয়াটা পড়ব। রাজি আছেন ইনশাআল্লাহ? একবার পড়েন তো সবাই।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।